ঠিক আছে, ঠিক আছে।
তোলার আলু দিয়ে এই যে
ভালো করে ভালো করে।
গুড মর্নিং আর শুভ দোল পূর্ণিমা আমার সকল প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল নটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আজকের ব্লগটি এখন থেকেই শুরু করলাম। তো আমি এখন কাচাকুচি করতে বসে গেছি। সকালের যা বাসি কাজ, মাম্মান ঘুমোনো অবস্থাতে আমি সবই করে নিই। তো কাচাকুচিটা কাচতে এসে দেখছি শুনছি মেয়ে উঠে গেছে। তো তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম ওকে একটু নিয়ে যাওয়ার জন্যে, তো ওকে নিয়ে গেল আর আমি এদিকে আমার সব কাজগুলো সেরে নিচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো আমি তুলছি এগুলো না কালকের, কালকে একটু কাচতে লেট হয়ে গেছিলো, তাই একটা জামা কাপড়ও শোকায়নি খুব ভালো করে, ওই জন্য ওগুলোকে আমি সকাল সকালই মেলে দিয়েছিলাম। আর এখন যা রোদের তেজ, সকাল সাতটা থেকেই রোদ মোটামুটি বেরিয়ে যায় ভালোই, তো ওইগুলো শুকিয়ে গেছে। আর এখন যেগুলো কাচলাম সেগুলোকে আমি এবার ওগুলো তুলে মেলে দিলাম। আর এখানে গাছগুলোকে জল দিচ্ছি। গাছ শীতকালে না, এগুলো যদি ইনডোর প্ল্যান্ট, শীতকালে এই গাছগুলোকে দুদিন তিন দিন বাদে বাদে জল দিলেও হয়, মানে জল থাকে, বেশি জল দিলে না ইনডোর প্ল্যান্ট পচে যাওয়ার ভয় বেশি থাকে, তো ওই জন্য তিন চার দিন বাদে বাদেই দিই। কিন্তু এখন যা গরম পড়ে গেছে, গরমের সময় এদেরকে আর তিন চার দিন বাদে বাদে জল দিলে হয় না। তো আমি প্রতিদিনই জল দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন দিইও। আর জল দেওয়ার পরে যে কাদাবালিগুলো থাকে ওইগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছি। এখানটাতে দেখো দেখো বেলা নটা বাজে আর কীরকম রোদ, রোদের অবস্থা দেখো। প্রত্যেকবার দোলে না বাইরে ঠিক কোনো না কোনো প্ল্যান থাকে, বেশি মানে বেশিরভাগই সময় তাই হয়েছে। কিন্তু এবার দোলে আর বাইরে কোনো প্ল্যান নেই, মামার বাড়িতেও যাব না, আগের বছরও গেছিলাম। আর নিচে এসে দেখি দেখো মেয়ে এখানে দোল খেলা শুরু করে দিয়েছে।
মামান দাও, মামান দাও, মামান দাও, মাকে দাও, মাকে দাও। ঠিক আছে, ঠিক আছে। দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও। না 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 না।
দু হাতে করে দাও, দু হাতে করে। আমি কেন আমরা চোখ দেখে চোখ দাও,
মামান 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 দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। না না দাদা মুখে দাও। নিজেই মেখে নিচ্ছে মাম্মান। চলো চলো।
দাও,
গালে দিচ্ছে,
ওইদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে দাও,
ওই গালে দাও। ওই দেখো কিরম আবির ঢালছে, চিন্তা করো শিল্পী। বাহ বাহ, আমাকে একটু দাও, গালে দাও, দাও আমার গালে দাও, দাও গালে দাও। হ্যাঁ বাহ বাহ বাহ, মাম্মা কি ভালো শিখেছে। দাও এটা আমি আমি নিই তোমাকে। একটু আগে ছিল ওরা সব
সবাই ছিল, গুনগুনের ছেলে টেলে সব ছিল।
হ্যাঁ, আমি আওয়াজ পাচ্ছিলাম ঘর থেকে, ওই জন্যই বললাম।
গুনগুনের ছেলে ওই দিকেই আছে, ওর মায়ের সঙ্গে মনে হয়। আর ইন্দ্র, ইন্দ্রের বউ, মেয়ে অনেক আগে খেলা হয়ে গেছে রং।
এ মা মাথাটা ধুতে হবে।
এদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে, তারাও তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি। এটা মেয়ের মাছের ঝোল, শুধু হলুদ দিয়ে আর কি একটুখানি হালকা একটু তেল দিয়ে একটু হলুদ দিয়ে মাছের ঝোলটা করেছি, একটু নুন দিয়ে। এখানে করব একটু মাছের ঝোল করব আমাদের জন্য আলু পটল দিয়ে। আর এখানে দেখো কি কি হয়েছে। এখানে মা সকালে কুমড়ো আলুর তরকারি করেছে, আমি লাউ দিয়ে ডাল করেছি, দু জায়গায় রেখে দিয়েছি, আর এখানে সেদ্ধ ডাল করেছি। আর বেশি কিছু রান্না হবে না। মাংস মা বলছিল আজকে করার জন্য, কিন্তু আমি বারণ করলাম যে দরকার নেই আজকে, কালকে বা অন্যদিনকে হবে, যেহেতু গতকালকেই আমাদের মাংস হয়েছিল সেই জন্য আর কি আজকে আর মাংস করতে বারণই করলাম। তো এইখানে দেখো কারা এসছে আমাদেরকে রং মাখানোর জন্যে।
কোনো পিচকারি একটু উপড়ে দিয়েছে কোনা, উপড়ে দিয়েছে কোনা। গুনু দিদি, গুনু দিদি, দিয়ে যা, দিয়ে যা। দিদি, দিদি এসো। ফুল ফর্মের জয়। রেডি? হ্যাপি holi বান্ধবী, বান্ধবী আমার হ্যাপি holi, হ্যাপি holi. চোখে পড়বে, ঘুমুটে চোখে। আর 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 হ্যাপি holi, হ্যাপি holi. ইয়া ফেসিয়াল করে দিয়েছি। এই আমাকে দে। হ্যাপি holi, হ্যাপি holi, ভালো করে, ভালো করে।
হ্যাঁ মা, হ্যাঁ মা এসো। মিষ্টিটা খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল।
খুব সুন্দর, খুব সুন্দর। এই বউ, বউ, তুই গুনগুন দিদি।
ছিল।
এই এই এটা ওর বোন।
এখন হয়ে যাবে, অসুবিধে নেই। তোর কাছে এই একবার গুগল থেকে রামশ্যাম ইয়ে খোল না,
এই দাও। এ এটা আমার বোন। হ্যাঁ মা পেছন
এই দাঁড়া, ছবি তুলবো।
ওপরে এলাম স্নান করব বলে। আমি স্নান করে তারপরেই মেয়েকে স্নান করাবো গিয়ে, কারণ ওকে আগে স্নান করিয়ে দিলে আমার গা থেকে আবিরগুলো আবার সব ওর গায়ে লেগে যেত, তাই জন্য আমি আগে চলে এলাম। তো তোমাদেরকে যেটা বলছিলাম, প্রত্যেকবারই দোলে কোথাও কোথাও প্রোগ্রাম থাকে, কোথাও না কোথাও, কিন্তু এবার আর প্রোগ্রাম ছিল না, কারণ যে যার মতন সবাই বাইরে চলে গেছে। আর আমি ছিলাম বাড়িতে, তোমাদের দাদা ভাইয়ের বাইরে প্রোগ্রাম ছিল, তোমাদের দাদা ভাই কিন্তু বেরিয়ে গেছে, বাইরেই খাওয়া দাওয়া করেছে। তো দেখো এখন বাজে মানে প্রায় দেড়টা মতন, আর বাইরে কি রোদ, বাপরে বাপরে কি গরম। আর জানি না আবির মাখলে আরও বেশি গরম লাগে, আমি তো খুবই ঘামছিলাম, আমাকে মাথায় শ্যাম্পু করতে হলো যেহেতু মাথাতেও আবির ছিল। তো এখানে মেয়েকে এসে স্নান টান করিয়ে একটা পাতলা জামা পরিয়ে দিলাম, আর ওকে একটু জলও খাইয়ে দিয়েছিলাম তার সাথে, কারণ ও দেখলাম খুব ঘামছিল, আর ও তো বলতে পারে না যে জল তেষ্টা পেয়েছে, তাই জন্য আমি একটু গরম বলে একটু বারে বারেই জল খাওয়াচ্ছিলাম। তো এই করতে করতে পৌনে দুটো বেজে গেল। মেয়েকে এখানে রেখে দিয়ে আমি চলে এসেছি মেয়ের রান্নার খাবারটা রেডি করতে। সবই রেডি আছে, তো একটুখানি হাতে করে একটুখানি ইয়ে করে নেবো, পেস্ট করে নেবো, ব্যাস তাহলেই হবে।
আজকে একটা অবাক বিষয় ঘটেছে, সেটা হচ্ছে যে মেয়েকে তো ডাক্তার সবই মোটামুটি বারণ করে দিয়েছে এখন খাওয়াতে, শুধু মানে মাছ খাওয়াতে বলেছে, কম ওজনের জ্যান্ত মাছের পাতলা ঝোল করেই ওকে খাওয়াচ্ছি। ডিম মাংস সবই বন্ধ। মাংস আমার মেয়ে খুব একটা খায়ও না, ভালোও বাসে না। তো যাই হোক, সবই বন্ধ, ফল বন্ধ। হুম, তো আজকে দেখলাম যেই মেয়ে কোনোদিন মাছ খায় না, ওকে আমি মাছ খায় না পছন্দ করে না বলেই মাছটাকে আমি ভাতের সঙ্গে একদম হাত দিয়ে মানে মেখে তারপরে ওকে খাওয়াই, যাতে ও বুঝতে না পারে। আজকে আমি ওর রান্নাঘরে ওর খাবার রেডি করছিলাম, ও হঠাৎ করে উপরে এসে আমার কোলে এলো। কোলে এসে আমি যখন ওকে কোলে নিয়ে মাছটাকে ভাতের মধ্যে দিচ্ছি, তো হঠাৎ করে আমাকে বলছে মা দাও। তো এখনও অত ভালো করে স্পষ্ট বলতে শেখেনি, মা দাও। তা আমি ওকে মাছটা যখন দিলাম, দেখলাম মাছটা বেশ ভালোই খাচ্ছে। মানে বলতে নেই মা হয়ে, মানে কথা মানে আমি তোমাদেরকে বলছি তোমাদের জানার জন্যে। দেখলাম ভালোই খাচ্ছে মাছটা। আর মাছের সঙ্গে সঙ্গে আমি বেশ দু তিন গাল ওকে ভাতও খাইয়ে দিয়েছিলাম, দু তিন গাল না অনেকগুলোই খাইয়েছিলাম গাল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ ও তো তোমরা তো দেখেছো আমি তোকে চামচে করে খাওয়াই। আর এখানে যেহেতু খাচ্ছিল দেখে আমি ওকে গরমের মধ্যে ঘেমে নিয়ে, ও ঘেমে গেছিলো, আমিও ঘেমে গেছিলাম, আর তার মধ্যে মশার তো উৎপাত আছেই, তাও যেহেতু ও খাচ্ছিলো আমার খুব ভালো লাগছিলো, ওই জন্য ওকে আমি ঘরেও নিয়ে যাচ্ছিলাম না, এভাবেই খাইয়ে দিচ্ছিলাম। তারপরে দেখলাম অনেকটা সময় চলে গেছে, তো তারপরে লাস্টে আমি ওকে ঘরে নিয়ে গিয়ে পুরো খাবারটা আবার খাওয়াই। তো আমার কাছে এটা খুব ভালো বিষয় যে ও নিজে থেকে চেয়ে আমার কাছে মানে মাছটা যে আজকে খেলো এই প্রথম, শুধু শুধু মাছ অ্যাকচুয়ালি ও ভাতের সঙ্গে মেখে দিই তবেই খায়, তো শুধু শুধু মাছই প্রথম খেলো ও চেয়ে। তো এখানে খাবারটা খাওয়ানোর পরে আমি মেয়ের বাসনটা মেজে নিই, বেশিরভাগ দিনই মেজে নিই, মানে খুব কম সময় আছে আমি বাসনটা রেখে দিই, বেশিরভাগ দিনই মেয়ের বাসনটা আমিই মেজে নিই। আগে প্রেশার কুকারটাও মাজতাম, কিন্তু এখন আর প্রেশার কুকারটা মাজি না কটা দিন যাবত। তো এখানে মেয়েকে ওর ঠাম্মির কাছে দিয়ে আমি বসে পড়েছি খেতে, আর মেয়ে ওখানে শুধু শুধু ভাত খাচ্ছে ওর ঠাম্মির থেকে নিয়ে, দেখো। আর হা ঠাম্মি যেহেতু খাওয়াচ্ছে, ও ঠাম্মিকে হাম্মিই খেয়ে যাচ্ছে। আর আমি এখানে খেতে বসে পড়েছি। তো তোমরা ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।